কবরস্থানের ভয়ঙ্কর ভূতের গল্প। কবরস্থানকে কেন্দ্র করে আপনাদের জন্য গল্প। শিরোনাম: কবরস্থানের ডাকে। ধরন: ভৌতিক, রহস্যময়। অজানা রাতের শুরু। একটা ছোট্ট গ্রাম, নাম তার নলছাপুর। গ্রামের শেষে এক পুরনো কবরস্থান, যেটা নিয়ে নানা কাহিনী ছড়িয়ে আছে। লোকমুখে শোনা যায়, রাত 12টার পর কেউ যদি ওই কবরস্থানের পাশ দিয়ে যায়, তাহলে একটা মেয়ের কান্নার আওয়াজ শোনা যায়। গ্রামের তরুণ রায়হান শহরে কাজ করে, ছুটিতে এসেছে। কুসংস্কারে বিশ্বাস করে না। বন্ধুদের সঙ্গে বসে এক সন্ধ্যায় বলে, এইসব পুরনো গল্প কিছুই না। কবরস্থানে ভূত থাকলে আমি এখনই গিয়ে দেখে আসব। বন্ধুরা হাসতে হাসতে বাজি ধরে, তুই যদি আজ রাতে ওই কবরস্থানে 1 ঘন্টা কাটাতে পারিস, আমরা তোর জন্য ভোজ দেব। রায়হান রাজি হয়ে যায়। রাত 11টার দিকে হাতে টর্চ নিয়ে সে বের হয় একাই। অন্ধকারে কান্নার শব্দ। কবরস্থানের গেটে পা রাখতেই ঠান্ডা হাওয়ার ঝাপটা। চারপাশে নিস্তব্ধতা, কেবল ঝিঙি পোকার শব্দ। রায়হান হাসে, বলে, এই নাকি ভয়। কিছু দূরে এগোতেই তার টর্চ হঠাৎ নিভে যায়। সে ব্যাটারি নাড়াচাড়া করে, টর্চ আবার জ্বলে ওঠে। কিন্তু এবার আলোটা পড়ে এক পুরনো কবরের উপর। ওই কবরটার উপর শুকনো ফুল, পাশে একটা ছেঁড়া ওড়না পড়ে আছে। হঠাৎ একটা হালকা কান্নার আওয়াজ। কেউ আছো? রায়হান থেমে যায়। আওয়াজটা মেয়ের মতো। সে ভাবে হয়তো কেউ মজা করছে। কিন্তু কবরের পাশে ছায়ার মতো কিছু নড়ে ওঠে। মিতের গল্প। রায়হান সাহস করে ছায়ার দিকে যায়। টর্চের আলোয় দেখা যায়, সাদা কাপড় পরা এক মেয়ে বসে আছে কবরের পাশে। চুল মুখ ঢেকে রেখেছে। রায়হান বলে, তুমি এখানে বসে আছো কেন? মেয়েটি ধীরে মাথা তোলে। মুখ দেখা যায় না, চুলে ঢাকা। মৃদু স্বরে বলে, আমি অপেক্ষা করছি, কেউ আমার জন্য ফুল নিয়ে আসবে। রায়হান অবাক, তুমি কে? সে বলে, আমার নাম ছিল আসমা। এই কবরটা আমার। আজ আমার মৃত্যুর দিন। রায়হানের গলা শুকিয়ে যায়। তোমার কবর? মেয়েটি উঠে দাঁড়ায়। চুল সরিয়ে যখন মুখ দেখা যায়, চোখ নেই, কেবল কালো গহ্বর। মাটির গন্ধে চারপাশ ভারী হয়ে ওঠে। পালানোর চেষ্টা। রায়হান চিৎকার করে দৌড়াতে শুরু করে। পেছন থেকে মেয়েটির হাসির শব্দ, তুমি তো বলেছিলে ভয় পাস না, এখন পালাচ্ছ?
কবরগুলোর ভেতর থেকে একে একে সাদা হাত বেরিয়ে আসে। মৃতেরা যেন তাকে ধরে ফেলতে চায়। রায়হান মাটিতে পড়ে যায়, উঠতে পারে না। হঠাৎ টর্চ ভেঙে যায়, অন্ধকারে শুধু গলার আওয়াজ, তুমি আমার কবরের ফুলটা কেন তুলেছিলে? সে বুঝতে পারে ওড়নাটা, ফুলটা সে স্পর্শ করেছিল। সেই থেকেই অভিশাপ লেগেছে। শেষ দৃশ্য। সকালে গ্রামের লোকেরা দেখে কবরস্থানের গেটে রায়হানের জুতা, মোবাইল পড়ে আছে, কিন্তু রায়হান নেই। তারপর থেকে প্রতি বছর ওই রাতে কেউ না কেউ কবরস্থানের কাছে রায়হানের কণ্ঠ শুনতে পায়। আমি ফিরে যেতে চাই, আমাকে বাঁচাও। গ্রামের বৃদ্ধরা এখন বলেন, যে কবর থেকে ওড়না তুলে নেয়, সে আর জীবিত ফিরে আসে না। ক্যামেরা ধীরে ধীরে জুম আউট, কবরের উপর পড়ে আছে রায়হানের টর্চ, আর দূরে মেয়েটির ফিসফিস, তুমি তো দেখতে এলে, এবার থেকে আমিও তোমাকে দেখতে আসব।